কত করে কেজি?
চাচা, আপনার এখন আমি গোস্ত দিতে পারবো না, এখন আমি গোস্ত বিক্রি করবো না।
কেন, আমি কি মাগনা নিতে আইছি? টাকা দিয়েই নেব।
আপনি যদি আমার থেকে গোস্ত নিতে চান আপনাকে একটু অপেক্ষা করতে হবে।
আরে এ আহাম্মক নাকি, কাস্টমারের অপেক্ষা করতে কয়।
আজান দিয়ে দিচ্ছি তো, আমি নামাজ পড়ে এসে আপনাকে গোস্ত দিচ্ছি।
বুঝলাম না, তুমি কেমন দোকানদার, খদ্দেরকে রেখে তুমি নামাজ পড়তে যাচ্ছ? 2 কেজি মাংস দিতে তোমার কতটাই সময় লাগবে?
না চাচা, আপনাকে এখন গোস্ত দিতে গেলে আমার জামাত মিস হয়ে যাবে। আপনি যদি বেশি ব্যস্ত থাকেন পাশের দোকান থেকে আপনি গোস্ত নিয়ে নিন।
এই চাচা এদিকে আসেন, আমার কাছে ভালো টাটকা টাটকা মাংস আছে, আপনার কয় কেজি লাগবে বলেন?
কেমন দোকানদার যে খদ্দেরকে রেখে নামাজ পড়তে গেল?
আরে ওর মাংস ভালো না, এই জন্য ও রেখে চলে যায়।
আচ্ছা, তুমি আমাকে টাটকা থেকে 2 কেজি মাংস দাও।
আচ্ছা একটু অপেক্ষা করেন, আমি দিচ্ছি। আচ্ছা চাচা এই যে নেন।
এই নাও, এই নাও।
আচ্ছা শুনেন, আর যদি মাংস লাগে তাহলে আমার কাছ থেকে নিয়ে যাবেন, ভালো টাটকা টাটকা মাংস আছে।
ঠিক আছে বাবা।
কি রে, তুই কাস্টমার থেকে কই চলে গেছিলি? নামাজ কি পরে পড়া যায় না? নামাজ তো পরেও থাকবে, কাস্টমার তো আর থাকবে না। তুই কি মাওলানা হয়ে গেছিস?
না ভাই, জামাতে নামাজ না পড়লে আমার ভালো লাগে না। আমাদের কাস্টমার চলে গেছে কি আমার গোস্ত বেচা হবে না, হবে, কিন্তু জামাতটা চলে গেলে ওই নামাজটা আমি জামাতে পড়তে পারতাম না।
হ্যাঁ, হাজি সাহেব মারাইছে, উনি মনে হয় হাজি সাহেব, এই জন্য নামাজ মনে হয় পরে পড়লে হয় না।
সমস্যা নেই, আল্লাহ যদি আমার তাকদিরে যা রেখেছে সেটা নিয়ে আমি খুশি থাকবো।
আমি এই জায়গায় 10-15 বছর ধরে ব্যবসা করি, আমার যতটুকু এক্সপেরিয়েন্স মনে হয় তুই যে আর ব্যবসা করতে পারবি না।
বলে রাখলে কিছু করবো, এমনি কাস্টমার আসবে।
তুই কি এসব বেচবি না পচাবি? দেখ আমার শেষ, আমি এখন চলে যাব, থাক তুই।
ভাইয়া, আমার মা খুব অসুস্থ, আমাকে একটু গোস্ত দেওয়া যাবে? আপনি দাঁড়ান, আর একটা গুছিয়ে দিচ্ছি। এই নেন। দোয়া করে আল্লাহ তোমার রিজিক দান করুন। আমিন।
হ্যাঁ, এমনি বেচা কিনা নাই, আবার দান করতেছে।
ভাই, এখানে কতটুকু গোস্ত আছে? কয় কেজি গোস্ত আছে এখানে?
এখানে প্রায় 25 কেজি গোস্ত আছে। আপনি কি সব নেবেন?
হ্যাঁ, আমি সব নেব, আমার বাসায় অনুষ্ঠান তো, সব দেন।
আপনি বাজার থেকে ঘুরে আসেন আর আমি গোস্ত রেডি করছি।
কিরে কই যাস?
বাসায়।
কি ওইসব কি বিক্রি করছিস না পচাইছস?
সব গোস্ত তো বিক্রি হয়ে গেছে।
এত তাড়াতাড়ি।
একটা কাস্টমার এসে সব গোস্ত কিনে নিয়ে গেছে, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা কিভাবে সম্ভব?
আমাদের উচিত জামাত উচিত নামাজ পড়া। আল্লাহ আমাদেরকে রিজিক দান করে, তার পথে আমার চলা উচিত।
হ্যাঁ রে, তুই ঠিক বলছিস, আমার ইহকালও শেষ পরকালও শেষ।
এখনো শেষ হয়নি, আসলে আজান দিচ্ছে, চল দুই মিনিট নামাজ পড়ে আসি।
হ্যাঁ, আমিও আজকে থেকে নামাজ পড়ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের উচিত আল্লাহর জন্য আল্লাহর কাছে দোয়া করা। আমাদের উচিত আমাদের জীবনের জন্য দোয়া করা আল্লাহর কাছে। আল্লাহর রিজিক দাতা, আল্লাহ আমাদের রিজিক দেন। এই জন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। সকলেই বলি আমিন।
হ্যাঁ, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।